টেকনোলজি কিন্তু সবসময় চেঞ্জ হচ্ছে। আপনার মোবাইল ফোনের টেকনোলজি চেঞ্জ হচ্ছে, আইফোন প্রতি বছর চেঞ্জ হচ্ছে, সে সঙ্গে আপনার সমস্ত অ্যাপসগুলো চেঞ্জ হচ্ছে, এবং তার চেয়েও দ্রুত চেঞ্জ হচ্ছে কিন্তু এয়ারক্রাফটের বিভিন্ন ইকুইপমেন্টের যেই স্পেসিফিকেশন আছে, নতুন নতুন আধুনিক এআই বেসড ইকুইপমেন্ট সংযুক্ত হচ্ছে। আমাদের উচিত ছিল এই উন্নয়নের এই চেঞ্জের ধারাটা বজায় রাখা। এবং অনেক ক্ষেত্রে আমাদের দেশে, মানে আমি বলবো যে আমাদের দেশে এটা ব্যর্থ হয়েছে। এটা আমি একবারে যে বলবো যে এটা কারো ব্যর্থতা সেটাও না। আমাদের সামনে আপনি জানেন যে কোভিড এসেছিল, কোভিডের পরে দীর্ঘ সময় একটা গিয়েছে, তারপরে একটা রিসেশন এসেছিল, তারপরে ডলার একটা ক্রাইসিস শুরু হলো। তো সব কিছু মিলাই কিন্তু আমাদের এই যাত্রাটা কোনো কারণে ব্যাহত হয়েছে। বাট আমি বলবো যে দেশের অখণ্ডতা বা দেশের সার্বভৌমত্ব রক্ষায় বা সীমানা রক্ষায় আপনার কার্পণ্য করলে চলবে না বা আপনাকে কম্প্রোমাইজ করলে চলবে না। যেহেতু সেনাবাহিনীর বিমান প্রকিউরমেন্টের সঙ্গে আমি ছিলাম এবং এটার যেই টেকনিক্যাল স্পেসিফিকেশন যে সমস্ত করা হয় সেটার সঙ্গে আমি নিবিড়ভাবে সংযুক্ত ছিলাম এবং আমার খুব ভালো লাগে যে সেনাবাহিনীর প্রকিউরমেন্টের প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আলাদা এবং খুব নিখুঁতভাবে এই ট্রানজিশনটা হয়। একজন এয়ারক্রাফট সিলেক্ট করে, একজন দেখতে যায়, একজন কেনে, একজন পয়সা দেয়, একজন ইন্সপেকশন করে, তারপর আরেকজন ইউজ করে, মানে লট অফ সংস্থা ইনভলভ। সো কোনো জায়গায় কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হয় না। বিমান বাহিনী এবং নৌবাহিনীর ক্ষেত্রে এদের পারচেস প্রক্রিয়া ভিন্ন, বাট তারাও একটা রিসার্চের মাধ্যমে এটা কন্টিনিউ করে। তো আমি যেটা বলবো যে আমাদেরকে হয়তো আমি আমার পার্সোনাল পছন্দের যদি বলেন, আমি অবশ্যই ইউরোপিয়ান বা আমেরিকান এয়ারক্রাফটের দিকে আমি নজর দেব, কারণ এই সমস্ত এয়ারক্রাফটগুলো ভেরি সফিস্টিকেটেড, ভেরি টেস্টেড।